স্ত্রীরা যদি তোমাদের কথা না শুনে তো কি করবে? ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাযাজি' ওয়াজরিবুহুন্না। আল্লাহ বলেন, তোমার স্ত্রী যদি তোমার কথা না শুনে, কে স্ত্রী তো কাজ কি করবে? ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না, তো তাকে একা একা এক রুমের মধ্যে আনবে, আনিয়া তাকে বুঝাইবে, ওয়াজ করবে, সুন্দর উপদেশ দিবে, জান পাখি অমুক পাখি আমার কথাগুলা শুনো, তুমি আমার ঘরের মধ্যে আসছো, থাকো সবসময় আমার সাথে সুন্দরভাবে, অমুক পুরুষের সাথে তুমি কথা বলিও না, তুমি মোবাইলে অন্যের সাথে টিকটক অথবা ফেসবুকে অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কথা বলিও না, তুমি আমার আসো আমার থাকো, সুন্দর করে তাকে বুঝাইবে। এক নম্বর কাজ কি? কোনো মহিলা যদি ফরকিয়া করে তাহলে এক নম্বর কাজ স্বামী তাকে সুন্দর করে বুঝাইবে, ওয়াজ করবে, নসিহত করবে। ওয়াজে কাজ হচ্ছে না, এক নম্বর ট্রিটমেন্ট শেষ, ওয়াজে কি হয় না, কাজ হয় না। দ্বিতীয় নম্বর কি করবে? আল্লাহ বলেন ওয়াইজুহুন্না ওয়াহজুরুহুন্না। দুই নম্বর, তোমার স্ত্রী যদি তোমার কথা না শুনে তো তোমাকে কি করবে? তো তুমি তাকে কি করবে? তোমার বিছানাটা আলোক করে দিবে। বিছানা ছিলেন রাত্রে ঘুমান যে ওই বিছানা আলোক করে দিবে। আপনি এক খাটে ঘুমাইলে অন্যদিকে তাকায়া ঘুমাইবেন, অথবা অন্য রুমে একা একা ঘুমাইবেন, সে তার রুমে ঘুমাইবে। স্ত্রী যদি ভালো হয়, নেককার হয়, বুঝদার হয়, যাইয়া তাড়াতাড়ি করে স্বামীর পা ধরবে, বলবে স্বামী সরি, আমি আর করব না। কথা বুঝছেন নি? তাহলে দুই নম্বর কি? বিছানা আলোক করবেন। তিন নম্বর বিছানা আলোক করে দিছেন, তারপরে শুনে না, তিন নম্বর কি করবেন? আল্লাহ বলেন ওয়াজরিবুহুন্না, তারপরে তাকে প্রহার করো, বেতের আঘাত করো, বড় একটা বেত দিয়ে মারি ফেলবেন নি, না না না, এক কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ একটা বেত লইবেন, এক বিঘা পরিমাণ, ওটা দিয়ে তার শরীরের শুধু হাতের তালু ছাড়া অন্য কোনো জায়গার মধ্যে টাচ করা যাবে না। হাতের তালুর মধ্যে বেত উপর থেকে নিচে নামাইতে যতটুকু কি হয় আঘাত হয়, এতটুকু আস্তে করে তাকে দুই একটা বেত দিতে পারবে।
কথা বলছেন? আবার কেন না যে হুজুর বলছে ফিট বেল্লায় শুধু ফিডি মারি ফেলি হরে মার্ডার কেসের আসামি হওয়া যাবে না। এবার তিনটা ট্রিটমেন্ট শেষ, কোনো কাজ হচ্ছে না, তারপরে কি করবেন? আল্লাহ পাক বলেন সূরা নিসা পঁয়ত্রিশ নম্বর আয়াত, এই তিনটা কাজ না হলে ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা। আল্লাহ বলেন, এবার স্বামীর পক্ষ থেকে একজন সালিশকারক, স্ত্রীর পক্ষ থেকে একজন সালিশকারককে ডাক দিবে। ডাক দিয়া উভয়ে স্বামী এক তার কথাগুলো উপস্থাপনা করবে, স্ত্রী তার কথাগুলো উপস্থাপনা করবে। এবার সালিশকারক যে হবে দিনদার, ওই সালিশকারক দুজনের মধ্যে ফয়সালা করে দিবে সংসার টিকানোর জন্য। কি করার জন্য? সংসার টিকানোর জন্য না সংসার ভাঙিয়ে দিবেন? সংসার টিকানোর জন্য যত আপ্রাণ চেষ্টা আছে ওটা সালিশকারক করে যাবে তাদেরকে তাদের সংসারটা টিকানোর জন্য। একান্ত যদি সংসার না টিকাইতে পারে তো তিন হাইজে তিন মাসে তিনটা তালাক দিবে, একসাথে নয়। আমরা তো দড়িয়ে তোর এক দুই তিন একশো যা আছে তোর মা বাবা চোদ্দ গোষ্ঠীর পরে কি দেন তালাক দেন, এটা করা যাবে না। তিন মাসের মধ্যে তিন হায়েজের মধ্যে তিন তালাক দিবেন। চেষ্টা করবেন এই তিন হায়েজের মধ্যে আবার সে আপনার কাছে ফিরে আসে কিনা। কথা বুঝছেন নি? এটা হলো লাভ। একসাথে তিন তালাক দেওয়া এটা শরীয়তে জায়েজ নাই। আল্লাহ আমাদেরকে বুঝার জন্য তৌফিক দান করেন।